মা, সর্বনাশ হয়ে গেছে, এই দেখো।
24 ঘন্টার মধ্যে তুমি আমার মেয়েকে এনে দিবা। কোত্থেকে আনবা, কোথায় যাবা, কার কাছে যাবা সেটা তুমি জানো।
দুনিয়াতে কেউ বিশ্বাস করবে না যে এক বান্ধবী বিয়ের আসর থেকে পালাইছে, আরেক বান্ধবী কিছুই জানে না।
একদম একদম ঠিক বলেছে বাবা ও।
মা, আমাদেরকে আর কষ্ট দিও না।
আম্মা, আপনি যে কি বলেন না, অন্যায়কারী কখনো স্বীকার করে যে সে অন্যায় করেছে? ওকে আটকে রাখতে হবে, যতক্ষণ না পর্যন্ত রিয়া আসে ওকে নজরবন্দি করে রাখতে হবে।
এই, তুই ওর সাথে যাবি, সারাক্ষণ ওকে চোখে চোখে রাখবি, কোথাও যেন পালাতে না পারে।
মিতু, আমি জানি তুমি সবকিছু জানো যে রিয়া কই আছে। এখন বলো না, ঝামেলা হবে।
ঝামেলা হবে মানে? রেহান, কিসের ঝামেলা? টেল মি, কিসের ঝামেলা? Rehan, what can I do? হ্যাঁ, রিয়া আমার ফ্রেন্ড, রিয়া পালাই গেছে, তাই বলে সবাই মিলে আমাকে ব্লেম করছে সেই তখন থেকে। আমি কিছু বলছি না, আমি চুপ করে আছি। কেন জানেন? আপনার বাবার সম্মানের দিকে তাকায়। কারণ আমি জানি বিয়ের আসর থেকে একটা মেয়ে যদি পালায় যায় তাহলে তার বাবা মার উপর দিয়ে কি যায়।
বুড়ান, ওইখানে একটা লেক আছে, ওখানে গিয়ে আপনি বাইকটা রাখবেন।
কি ভাবছো?
এই জায়গাটা আমার অনেক পছন্দের। যখন আমার মন খারাপ থাকে আমি এখানে চলে আসি। আচ্ছা, আপনিও কি আমাকে অবিশ্বাস করেন? আপনি কি মনে হচ্ছে যে রিয়াকে পালিয়ে যেতে আমি সাহায্য করেছি?
আমি তোমাকে কখনো অবিশ্বাস করিনি। তুমি তো সব জানো না, রিয়া বিয়ে বাড়ি থেকে পালিয়েছে, বাবা মা কতটা ভেঙে পড়েছে। বিশ্বাস অবিশ্বাস এখন কোনো মাইনেই রাখে না। রিয়াকে খুঁজে বের করা এখন মুখ্য উদ্দেশ্য।
আমজাদ,
আরে আরে দোস্ত, বয় বয় বয়।
আরে আমার বৌমা কই? এই যে দর্জি নিয়ে আসছি।
সেই জন্যই তো বলছি যে আমাকে একটু যদি কল দিয়ে আসতি তাহলে এই ঝামেলাটা হইতো না।
আরে কি কি ঝামেলা ঝামেলা করতেছিস? সকাল থেকে ফোন করতেছি, বৌমাকে ফোনে পাচ্ছি না। ভাবলাম যে বৌমা বাসায় আছে, এখন এসে দেখি বাসায় নেই। কি হয়েছে রে দোস্ত?
কিছুই হয় নাই, ওই যে রিয়ার ফোনটা নষ্ট হয়ে গেছে, ওইটা নিয়ে এসে গেছে মার্কেটে, আর খালা ওকে বেড়াতে নিয়ে গেছে বাড়িতে।
আম্মু, তুমি এটা কি বললা? রিয়াকে খালার বাসায় পাওয়া গেছে? তুমি এটা জানো অথচ আমাকে একবারও বললা না।
রিয়াকে পাওয়া গেছে মানে? ওকে হারাই গেছে নাকি?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। দোস্ত, কি হয়েছে? কোনো ঝামেলা টামেলা?
ঝামেলার কি আর শেষ আছে বিয়ে বাড়িতে? মানে বিয়ে বাড়িতে কত কাজ।